আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? এটা কিন্তু পুজো স্পেশাল। সো পুজো উপলক্ষে কিন্তু আমাদের কাছে নতুন নতুন অনেক ঘাড়ারার কালেকশন এসেছে। এবার কিন্তু ঘাড়ারার চাহিদাটা অনেক বেশি, যেগুলো স্টাইলিশ ঘাড়ারা, ডিজাইনার ঘাড়ারা। তো আচ্ছা, পুরো সেটটা দেন আমরা দেখে নিব এটার দোপাট্টা।
এটা দোপাট্টাও কাজ করা হবে।
ওকে, এটা হচ্ছে দোপাট্টা।
এই
নাইস, দোপাট্টাটাও কিন্তু অনেক বেশি সুন্দর। দেখেন কত সুন্দর করে জর্জেটের উপরে দোপাট্টাটা রেডি করা, অল ওভার কাজ করা একটা দোপাট্টা পাবেন। সো এগুলো কিন্তু একদমই নতুন পুজো স্পেশাল। যারা পছন্দ করতেছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের পেজ থেকে কিনে নেবেন। আর এগুলোর প্রাইস কত টাকা থাকবে?
এগুলো প্রাইস থাকবে মাত্র ৬,০০০ টাকা।
এটার প্রাইস থাকবে হচ্ছে ৬,০০০ টাকা। এই ঘাড়ারাটা একদম বোম্বের ডিজাইনার ঘাড়ারা, ৬,০০০ টাকা এটার প্রাইস থাকবে।
এটা আরেকটা কালার হবে, আরেকটা কালার হবে
এটার কালার আপনারা পাবেন দুইটা, একটা কালার গেল, এই ডিজাইনের আরেকটা কালার কি, এটা কি কালার? এটা কিন্তু দেখতে মনে হয় আপনাদের কাছে ব্ল্যাক লাগতে পারে, but this is not black. এটা হচ্ছে কোল, একদম ডিপ জাম কালার। হ্যাঁ, একদম ডিপ জাম টাইপের একটা কালার। এই যে নিচের পার্টটা, এটা আমরা ফুল সেটটা একসাথে সুন্দর করে ধরবো। যার যার পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের পেজের ইনবক্সে যোগাযোগ করবেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। ওকে, এটা হচ্ছে দেখেন পুরো ডিজাইনটা। প্রাইস থাকবে হচ্ছে অনলি ৬,০০০ টাকা, ৬,০০০ টাকা।
মাত্র ৬,০০০ টাকা। এই ব্যাক সাইডও কাজ হবে
সাইজ থাকবে ফ্রি সাইজ, যে কোনো সাইজে এগুলোকে কাস্টমাইজ করা যাবে। আর ওড়নাটাও কাজ করা পাবেন, ওড়না হাতা পুরো অল ওভার কাজ করা গারারা, বোম্বে ডিজাইনার গারারা। প্রাইস থাকবে মাত্র ৬,০০০ টাকা।
মাত্র ৬,০০০ টাকা,
এগুলো ২৫০০ টাকার ঘাড়ারাও আমরা সেল করেছি, আবার ২৫,০০০ টাকা দামের ঘাড়ারাও আমরা সেল করেছি। সো কোয়ালিটির উপরে সবসময় প্রাইসটা কিন্তু কম্পেয়ার করতে হবে আপনাদেরকে। ওকে, ঠিক আছে, তো এটার প্রাইস থাকবে মাত্র ৬,০০০ টাকা।
মাত্র ৬,০০০।
আচ্ছা, যেমন আমি একটা কম দামি ঘাড়ারা আপনাদেরকে দেখিয়ে দিই, এই যে দেখেন, এটা কিন্তু, এটাও ঘাড়ারা, দেখেন কত সুন্দর গর্জেস করে কাজ করা। এটাও জর্জেট ফেব্রিকের উপরে, তারপর হচ্ছে স্টোন মিরর দিয়ে কাজ করা, ওড়নাও সম্পূর্ণ কাজ করা, হাতাও লাগানো। নিচের পার্টটা দেখেন, এই দেখেন নিচের পার্টটাও কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা। আর এই ঘাড়ারাটার প্রাইস থাকবে কত, আমি একটু প্রাইসটা আপনাদেরকে বলে দিই। এইটার প্রাইস থাকবে মাত্র ৩,৮০০ টাকা। একটু ধরেন দেখেন, এইটাও কিন্তু জর্জেটের ঘাড়ারা, এইটাও একটা কাজ করা ঘাড়ারা, ওড়না হাতা লাগানো ঘাড়ারা, সবকিছু সেম আগেরটার মতোই, বাট প্রাইস কিন্তু এটার ৩,৮০০ টাকা, মানে আগেরটার থেকে ২,২০০ টাকা প্রাইসে কম। তো আমাদের কাছে কিন্তু সব রকম কোয়ালিটির ড্রেসই থাকে, জাস্ট দেখতে সেম হলেই হবে না, ভিতরে কিন্তু কোয়ালিটির অনেক ম্যাটার আছে। সেটা এখানে আরো একটা ডিজাইন, ডিজাইনটা সিমিলার ডিজাইন আগেরটার মতোই অনেকটা। এটার ফেব্রিকও সেম, পিওর জর্জেটের উপরে থাকবে, বিসকস জর্জেট, অল ওভার এরকম সুতা দিয়ে কাজ করা। আমি দূর থেকে পুরো ডিজাইনটা দেখাই, নিচের পার্টের কাজটা দেখান তো। আর এখন যে কালারটা খোলা আছে এটা হচ্ছে ডিপ জাম কালার। এটা হচ্ছে দেখেন প্যান্টটা, এটা হচ্ছে প্যান্ট। আর ওড়নাটা কোথায়? ওড়নাটা কালেকশন কিন্তু সবাইকে দেখার সুযোগ করে দিতে হবে। এই দেখেন, এটার ওড়নাটা কিন্তু অনেক বড় সাইজের একটা ওড়না। কাজের কোয়ালিটি ফিনিশিং একদম টপ নচ। যারা ভালো কোয়ালিটির ঘাড়ারা চান, একটু ডিজাইনার ঘাড়ারা, পাকিস্তানি কামিজ স্টাইলের ঘাড়ারা, তাদের জন্য এগুলো। আর এই ডিজাইনটার প্রাইস,
প্রাইস থাকবে ৬,০০০ টাকা।
আচ্ছা এটার প্রাইসও কিন্তু সেম থাকবে ৬,০০০ টাকা।
কালার আছে একটা।
আর এটার আরেকটা কালার আছে, আচ্ছা আমরা কালারটা দেখে নিই।
তিনটা কালার এটা।
এটার কালার থাকবে মোট তিনটা। ফার্স্ট একটা ছিল ডিপ জাম কালার, আর এটা হচ্ছে সেকেন্ড কালারটা which is magenta colour. Okay, third কালারটা হচ্ছে এইটা ডিপ ব্লুর উপরে থাকবে। প্রাইস কিন্তু সেম থাকবে মাত্র ৬,০০০ টাকা। এই যে দেখেন তিনটা কালারই পাশাপাশি রাখা হয়েছে, ডিপ জাম, ম্যাজেন্ডা আর হচ্ছে ব্লু। যার যে কালার ভালো লাগবে সুন্দর করে টুক করে একটা স্ক্রিনশট নিয়ে আমাদের পেজের ইনবক্সে পাঠিয়ে দিবেন, হোয়াটসঅ্যাপ নাম্বারেও পাঠাতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা যত্ন সহকারে দায়িত্ব নিয়ে হোম ডেলিভারি করে দিব, যে কোনো প্রান্তেই আপনি হন না কেন। আরও একটা ডিজাইন, এই ডিজাইনটার কালারটা কিন্তু একদম চেঞ্জ। কালারটা হচ্ছে কাইন্ড অফ গ্রিনিশ একটা কালার, এটাকে কিন্তু অনেকে বটল গ্রিনও বলে থাকে।
হাতাটাও কাজ করা হবে,
এটা হচ্ছে হাতাটা, অল ওভার হচ্ছে গোল্ডেন বা ব্রাউন কালার সুতা দিয়ে কাজ করা।
এটা ব্যাক সাইডও কাজ করা হবে।
এই যে ব্যাক সাইডের কাজটা অনেক সুন্দর, এটা দেখেন ফ্রন্ট ব্যাক দুই পাশে কত চমৎকার করে কাজ।
এটা নিচের পাটটা এসে এটারও কাজ করা হবে,
এটা হচ্ছে নিচের পার্টটা কাজ করা,
সামনে পিছনে সেম কাজ করা।
সামনে পিছনে সেম ভাবে কাজ করা,
এটা কালার থাকবে দুইটা।
দুইটা কালার, তাই না?
হ্যাঁ, এই যে দোপাট্টা থাকবে সিম্পল,
ওকে, এটা হচ্ছে দোপাট্টা, প্রাইস থাকবে
মাত্র ৬,০০০ টাকা।
মাত্র ৬,০০০ টাকা, ঠিক আছে?
কালার থাকবে দুইটা, দুইটা কালারই সুন্দর।
কালার থাকবে সুন্দর সুন্দর দুইটা কালার থাকবে। আচ্ছা ব্ল্যাক এটা, আচ্ছা ব্ল্যাক লাভার যারা আছেন তারা কিন্তু এই কালারটা মনোযোগ দিয়ে দেখবেন। ব্ল্যাক কালার পেয়ে যাচ্ছেন, প্রাইস ৬,০০০ টাকা থাকবে এটার প্রাইসও।
মাত্র ৬,০০০ টাকা,
ওকে, এটার প্রাইসও থাকবে ৬,০০০ টাকা।
মাত্র ৬,০০০ টাকা। এই যে ব্যাক সাইড,
ঠিক আছে, প্রাইস থাকবে মাত্র ৬,০০০ টাকা।
মাত্র ৬,০০০ টাকা।
আচ্ছা, পরবর্তী কালেকশনে, ওয়াও, এটাও কিন্তু অনেক সুন্দর একটা কালেকশন। কালারটা দেখেন, এটা একটু যারা স্টাইলিশ পছন্দ করেন, যারা একটু ডিজাইনার পছন্দ করেন তাদের জন্য এটা ভালো হবে, কারণ এটার গলার কাজটা দেখেন, গলাটা কত সুন্দর ভি শেপের। আর এইটা কিন্তু অনেকটা দেখেন, অনেকটা ওই যে আলিয়া কাট পরেছেন না আপনারা, এটা টপটা কিন্তু অনেকটা আলিয়া কাট স্টাইলের, সাইড দিয়ে আবার এরকম কাট করা, যেটা অনেকটা নায়রা স্টাইলের, মানে অনেকগুলো ডিজাইনার কম্বাইন করে এই ডিজাইনটা আসলে বানানো। এটা হচ্ছে ব্যাক সাইডটা, এটা ফ্রন্ট সাইডটা। পাশাপাশি এই ডিজাইনে কিন্তু আপনারা মাল্টিপল কালার কম্বিনেশনের কাজও কিন্তু পাচ্ছেন। ওকে, আর নিচের পার্টটা দেখেন, নিচের পার্টটা কিন্তু অনেক ঘের আছে, এই দেখেন কত সুন্দর করে ঘের। নিচের পার্টটা কিন্তু প্রচুর ঘের, যদিও সিম্পল। আর এই টাইপের ডিজাইনার ঘাড়ারা অনেকে চায় নিচের পার্টটা সিম্পল।
মার্শাল্লাহ, এটা বডিটা অনেক বড়,
তারপর এটার বডির সাইজটা কিন্তু একদম ফ্রি সাইজ থাকবে, 46 পর্যন্ত এটার বডির সাইজ আপনারা অ্যাভেলেবেল পাবেন, একদম ফ্রি সাইজ।
46 পর্যন্ত থাকবে।
এটার ওড়নাটা কেমন থাকবে?
ওনাটা থাকবে সিম্পল,
ওকে, প্রাইস থাকবে,
প্রাইস থাকবে ৭,৫০০ টাকা।
মাত্র ৭,৫০০।
এটার প্রাইস থাকবে মাত্র ৭,৫০০ টাকা।
৭,৫০০ টাকা।
ওকে, প্রাইস থাকবে মাত্র ৭,৫০০ টাকা।
৭,০০০
ওকে, এটার কালার আছে কোনো?
একটাই কালার।
না, ব্রাউন
আচ্ছা, এটার একটাই কালার। আমরা চলে যাচ্ছি পরবর্তী কালেকশনের সব। ওয়াও, এই ডিজাইনটা অনেক নাইস। এটা হচ্ছে আমাদের রেগুলার যে এরকম ঘাড়ারা হয় রাউন্ড কাটিং এর, ট্রেডিশনাল ঘাড়ারা যেরকম হয় এরকম। দেখেন এটা কিন্তু রাউন্ড শেপের, কামিজ শেপের না, আলিয়া কাট শেপ কাজ আছে, ফুল স্লিভ লাগানো, গলাটা সুন্দর করে রাউন্ড কাটিং বা রাউন্ড শেপের গলা পাবেন। এখানে গলায় গর্জিয়াস করে এক্সট্রা ভাবে কাজ দেওয়া আছে। নিচের কাজটা আমার কাছে পার্সোনালি সবচেয়ে বেশি সুন্দর লাগতেছে, because এখানে দেখেন কালার কম্বিনেশনগুলো কত সুন্দরভাবে দেওয়া, আর অনেকগুলো মানে আমরা যেটাকে মাল্টিপল কালার কম্বিনেশন বলি, মাল্টিপল কালার কম্বিনেশনের কাজ আছে। পাশাপাশি পুরো ড্রেসটাতে কিন্তু আপনারা বিভিন্ন কালারের সুতার পাশাপাশি সিকোয়েন্সের কাজও পাবেন। তো এটাতে কোনো প্রকার স্টোন বা মিরর পাচ্ছেন না, জাস্ট সুতা আর সিকোয়েন্সের কাজ।
এই যে ব্যাক সাইড,
এটা হচ্ছে ব্যাক সাইডের ডিজাইনটা। নিচের পার্টটা থাকবে এরকম স্কার্ট প্লাজোর উপরে, নিচে এরকম কাজ পাবেন আপনারা, একদম স্ট্রেইট বা স্কার্ট প্লাজো পেয়ে যাবেন। কোমরে ফুল এলাস্টিক করা থাকবে যেটাতে। আর এইটার ওড়নাটা দেখি একটু,
দোপাট্টা থাকবে সিম্পল এটা। এই যে
এটা দোপাট্টা থাকবে এরকম সিম্পল। প্রাইস
প্রাইস থাকবে মাত্র ৯,৫০০।
মাত্র ৯,৫০০ টাকা। ওকে, এটার প্রাইস থাকবে মাত্র ৯,৫০০ টাকা।
৯,৫০০।
এটার প্রাইসটা কিন্তু একটু বেশি, এটা because এটার ফেব্রিকের কারণে, একদম পিওর বিস্কস জর্জেটের উপরে। চলে যাচ্ছি পরবর্তী কালেকশনে। আর এখন যে কালেকশনগুলো আমি দেখাচ্ছি এগুলো যাদের একটু বাজেট বেশি তাদের জন্য। ওকে, সো এটা হচ্ছে দেখেন গলাটা রাউন্ড শেপের থাকবে, গলায় কিন্তু এখানে কারচুপি কাজ করা, মানে হ্যান্ডওয়ার্ক কাজ। কারচুপি কাজ বললে আপনারা বেশি রিলেট করতে পারবেন কাজের সাথে, ভালোভাবে বুঝবেন। এখানে কিন্তু লং বিডস, ক্রিস্টালের বড় বড় স্টোন, ক্রিস্টাল বিডস সব কিছু দিয়ে সুন্দর করে হ্যান্ডওয়ার্ক এখানে করা। অল ওভার আপনারা এমব্রয়ডারিও পাবেন, এমব্রয়ডারিগুলোর ফিনিশিং কিন্তু অনেক বেশি প্রিমিয়াম আর এক্সক্লুসিভ। এই যে দেখেন এখানে ব্রাউন কালারের সুতা আছে আর মাল্টিপল কালার সুতা দিয়ে কাজ করা। আপনারা একদম ক্লোজলি দেখেন কত সুন্দর করে গর্জিয়াস করে এখানে কাজগুলো করা। তারপরে ব্যাক সাইডটা দেখি,
সেম কালার।
এটা হচ্ছে ব্যাক সাইড, ঠিক আছে। এটার প্যান্টটা দেখি,
এই প্যান্টটা অনেক সুন্দর।
ওকে, এটা হচ্ছে প্যান্ট, প্যান্টেও কাজ পাবেন আপনারা। ওড়নাটা কেমন থাকবে? স্কার্ট প্লাজো, প্যান্টটা কিন্তু স্কার্ট প্লাজো টাইপের থাকবে। ওড়নাতে অল ওভার কাজ পাবেন আপনারা। এই যে দেখেন এটা হচ্ছে দোপাট্টা, একদম অল ওভার কাজ করা। আর প্রাইস থাকবে কত টাকা এই ডিজাইনটার একটু ভালোভাবে ধরেন আবার। এগুলো একটু প্রিমিয়াম, একটু প্রাইস বেশি। এগুলো হচ্ছে আপনার প্রত্যেকটা ব্র্যান্ডের, এই যে দেখেন ব্র্যান্ডের ট্যাগও এখানে লাগানো আছে। ওকে, প্রাইস,
প্রাইস থাকবে ১৩,৫০০ টাকা।
এটার প্রাইস থাকবে ১৩,৫০০ টাকা। যারা একটু বাজেট বেশি নিতে চান তাদের জন্য এটা। আচ্ছা, আমরা আবার চলে যাচ্ছি পরবর্তী কালেকশনে। এখন যে কালেকশনটা দেখাচ্ছি এটা যাদের বাজেটটা কম বা রিজনেবল অ্যাফোর্ডেবল প্রাইসে ঘাড়া আছেন তাদের জন্য। দেখেন উপরের পার্টটা সম্পূর্ণ গর্জিয়াস, অল ওভার সুতা সিকোয়েন্স দিয়ে কাজ করা। গলায় হালকা আপনারা এখানে কারচুপির কাজ পাবেন। ব্যাক সাইডটা কেমন হবে?
ব্যাক সাইডটা সিম্পল।
এটা হচ্ছে ব্যাক সাইডটা সিম্পল থাকবে।
এই যে
এটা হচ্ছে নিচের পার্টটা। তারপর আমরা একটু ওড়নাটা দেখি, ওড়না সিম্পল থাকবে।
অন্যরকম সিম্পল থাকবে,
প্রাইস ৩৮০০ টাকা ভাইয়া, মাত্র ৩৮০০ টাকা।
মাত্র ৩৮০০, মাত্র ৩৮০০।
আচ্ছা, চলে যাচ্ছি পরবর্তী। এটা অনেকটা শর্ট নায়রা স্টাইলের একটা ঘাড়ারা। দেখেন সামনের পার্টটা সম্পূর্ণ গোল্ডেন জারি সুতার সিকোয়েন্স দিয়ে কাজ করা। এটা ফ্রন্ট পার্ট, দেন ব্যাক পার্টটা দেখি। ব্যাক পার্টে আপনারা সেম গর্জিয়াস কাজ পাবেন। তারপর এইটার সাথে পাবেন একটা এরকম সিম্পল প্লেন ঘাড়ারা জর্জেট ফেব্রিকের, ওড়নাটাও পাবেন সিম্পলের উপরে। প্রাইস কিন্তু সেম থাক। এটার প্রাইস কত টাকা থাকবে
৪৫০০ টাকা।
দেখি। আচ্ছা, এটার প্রাইসটা কিন্তু থাকবে হচ্ছে ৪০০০ টাকা। ওকে, ৪০০০ টাকা হলে এই ডিজাইনটা নিতে পারবেন। চলে যাচ্ছি পরবর্তী কালেকশনে। এটার কিন্তু নিচের পার্টটা দেখেন, নিচের পার্টের ফেব্রিকটা হচ্ছে একদম ক্রেপ সিল্কের উপরে, ক্রেপ সিল্কের উপরে সম্পূর্ণ ফেব্রিকটা থাকবে।
এই যে ব্যাক সাইড, সামনে পিছনে সেম।
এটা হচ্ছে ব্যাক সাইড, সামনে পিছনে কিন্তু সেম ভাবে কাজ করা। তারপর এটা হচ্ছে টপটা, সম্পূর্ণ গোল্ডেন জারি সুতা দিয়ে কাজ করা, গোল্ডেন কালার সিকোয়েন্স দিয়ে অল ওভার কাজ করা। ব্যাক সাইড হচ্ছে এটা। তারপর
এই যে দোপাট্টা,
ওকে, প্রাইস থাকবে, এটার প্রাইস থাকবে ৫০০০ টাকা।
মাত্র ৫০০০ টাকা।
সো আজকের এই ঘাড়ারা থেকে যার যেটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের পেজের ইনবক্সে যোগাযোগ করবেন, যদি আপনারা ঘরে বসে অনলাইনে হোম ডেলিভারি নিতে চান। আর যারা শোরুমে আসতে চান তাদের জন্য আমি শোরুমের অ্যাড্রেসটা দিয়ে দিই, একটু ওয়েট করেন। ওকে, যারা আমাদের শোরুমে আসতে চান, এইটা হচ্ছে আমাদের শোরুমের অ্যাড্রেস। দেখেন কার্ডের একটা স্ক্রিনশট নিয়ে রাখবেন, এখানে শোরুমের অ্যাড্রেস সুন্দরভাবে লেখা আছে, পাশাপাশি দুইটা ফোন নাম্বার দেওয়া আছে, দুইটাতেই হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাভেলেবেল। সবাই আমাদের শোরুমে চলে আসবেন, এসে এই প্রোডাক্টগুলো দেখতে পারবেন। সো আগামীকালকে কি কালেকশন আপনারা দেখতে চান আমাকে কমেন্ট করে জানিয়ে রাখেন। দেখা হচ্ছে আগামীকালকে নতুন নতুন অনেক প্রোডাক্ট নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।